বস ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এই যে দেখছি এটা কত মডেল এই গাড়িটা? দুই হাজার একুশের মডেল হ্যারিয়ার, হ্যারিয়ার হাইব্রিড গাড়ি।
এটা হাইব্রিড হাইব্রিড
এই যে দেখেন, এই হলো হাইব্রিড। হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। আমি গাড়িটার ফুল লুকটা একটু দেখাই আপনাদেরকে গাড়িটার। এই যে দেখেন, হ্যাঁ চমৎকার একটা গাড়ি। জি,
কত নয় তো
এই যে দেখেন, হ্যাঁ এটা অটো সিস্টেম। এই যে দেখেন, হ্যাঁ মানে এক কথায় বললে হয় যে মানে একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ। এই যে দেখেন টুলবার গুলো সব আছে, যা যা দরকার হয়। এই যে দেখেন, এখন নতুন গাড়িতে আগে চাক্কা দিত একটা, এখন আর চাক্কা দেয় না, এখন টুলবার গুলো দেয়। যেহেতু মনে করেন আপনি জেবেল আছে, সাউন্ড সিস্টেম আছে, মানে এই যে দেখেন লাইট সিস্টেম, মানে চাক্কা নিলে তো আপনি চাক্কা কিন্তু এখন সব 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 জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়, টুলবার গুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
দেখবেন সহকারে দেয়
এই জন্য কিন্তু আপনার এখন টুলবার গুলো দিচ্ছে। আর আমি সামনে থেকে একটু লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন চমৎকার লুক গাড়ির। এই দেখেন, ভেসপার মোটরে আসলে এই ধরনের গাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এটা দুই হাজার একুশের মডেল, হাজার মাইলেজ। হ্যাঁ, ও তেইশ হাজার মাইলেজ। এই যে দেখেন, হ্যাঁ
একুশ হাজার সামথিং প্রায় ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার তিনশো ছিয়াত্তর মাইলেজ।
হ্যাঁ এটা
হ্যাঁ, ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। সিটগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সিটগুলো দেখেন, হ্যাঁ চমৎকার গাড়ি ভাই, একবারে ফুল লেদার সিট নাকি? Full leather, full leather seat, সান্ডুমন্ডু দোনোটাই আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ progressive progressive metal.
ও প্রোগ্রেসিভ মেটাল এটা। হ্যাঁ progressive metal Metal
আচ্ছা, প্রোগ্রেসিভ মেটাল। চাকাগুলো দেখেন একবার ফ্রেশ, এগুলো কোনো কাজ করাতে হবে না, কোনো কিছু করাতে হবে না, জাস্ট আপনারা খালি নেবেন, ব্যবহার করবেন। আপনার প্রোফাইল যদি ভালো থাকে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট লোন সুবিধাও পাবেন। হুম, মানে চমৎকার গাড়ি, এ টু জেড, মানে সব ধরনের অল অপশন গুলো পাচ্ছেন।
থ্রি সিক্সটি আছে, এটা ক্যামেরা
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই যে দেখেন three sixty camera আছে।
three sixty camera,
হ্যাঁ, মানে কি চাইবেন কি পাইবেন না, সবই পাইবেন, ঠিক আছে।
six six memory সহ একবার।
সেট মেমোরি, ওরে ভাই দেখেন একবারে রাজকীয় একটা ভাবসাব, হ্যাঁ গাড়ির ভিতরে। আচ্ছা, এই গাড়িটা কত দেবেন প্রাইস?
এটা মার্কেটে নব্বই লাখ আছে দাম, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার মাধ্যমে আসলে তো কমাই রাখবো।
এটা কমায় রাখবেন। আচ্ছা, কিছুটা কমায় রাখবো অবশ্যই, কিন্তু আপনারা সরাসরি শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
এটা চব্বিশ প্রগতি থেকে বাড়ি দাঁড়িয়ে দিয়ে বলো
বাড়িতে যে বলো ভেসপার মোটরে, ভেসপার মোটরে আসলে কিন্তু আপনারা এই ধরনের গাড়ি পাচ্ছেন।
মতো।
তাই কিছুটা কনসিডার করা হবে, অবশ্যই আসবেন। আর এটা কি লোনে নিতে পারবে?
হ্যাঁ সব গাড়ি নিতে পারবে।
লোন সুবিধা পাবে, সবই লোন নিতে পারবে। আচ্ছা, আর এটা কত সিসির এই গাড়িটা?
এটা হলো চব্বিশ সিসি, চব্বিশশো।
চব্বিশশো সিসির এই গাড়িটা, ঠিক আছে। তাই দর্শক যারা ফেসবুক পেজ থেকে
হাইব্রিড তো হাইব্রিড গুলো চব্বিশশো হয়, আর নন হাইব্রিড দুই হাজার।
নন হাইব্রিড দুই হাজার হয়, এটা কিন্তু চব্বিশশো সিসির গাড়ি, ভালো একটা মাইলেজ পাইবেন আপনারা। তাই দর্শক এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।